আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, মুদাফা এলাকা, উত্তরার পাশে। যে দুই শতাংশ বিরাশি পয়েন্ট একটা বাড়ি যে দেখতেছেন, চোদ্দ ফিট রোড, ওই যে বাড়ির এরিয়া দেখছেন, লাস্ট পৌনে দুই কাঠা। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে বাহির সাইড, এই যে বাড়িটা, এই যে বট গাছ সহ, এই যে এই যে টাঙ্কি, এটা এই যে পাশে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, বিশাল ফ্যাক্টরি। এই যে বাড়িটার গেট, ঢুকতেছি বাড়ির ভিতরে। জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা, তালা দেওয়া, এদিকে আরো রুম আছে। অফিসে গেছে তো। আঠারো হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে গ্যাস ছাড়াই। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, মুদাফা এলাকা। বাড়িটাতে আসলে উত্তরা থেকে আসতে লাগে সাত আট মিনিট, টঙ্গী থেকে আসলে লাগে দশ মিনিট। জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা। মালিক মূল্য ফিক্সড চল্লিশ লক্ষ টাকা। মালিক মূল্য ফিক্সড চল্লিশ লক্ষ টাকা। মূলত এদিকে জায়গায় আছে পঁচিশ লাখ টাকা কাঠা। উত্তরার একেবারে কাছে। খুব সুন্দর ফিটফাট করে বাড়িটা করছে। আঠারো হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে বাড়িটা আবারও দেখেন, এই যে বাড়িটা দেখতেছেন, এই যে চোদ্দ ফিট রুট আছে, এই যে বিশ ফিট রুট, বড় হাইলিস বিল্ডিং আছে পাশে। এই যে এটা হলো চোদ্দ ফিট রুট। জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।